তো বাজিমাত করে দিলেন ভাই,
হচ্ছে, চলতেছে, ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
কেমন লাগছে এই যে অ্যাপ্রিসিয়েশন, এই যে এত ভালোবাসা মানুষের?
এইটা আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, এরকমই ভালো লাগা থাকতো, আমার অনেক বেশি ভালো লাগতেছে ভাই, because of এটা আমার প্রথম সিনেমা, প্রথমবারের মতো দর্শক আসলে বুঝতে পারলো যে আমি কি বানাইতেছি, কি বানাইছি। তো তারা যত ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসা আসলে আমি মুগ্ধ। আমার মানে এই ভালো লাগা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই।
মানে সিকান্দারের সাথেও দেখলাম যে কম্পেয়ার করছে বরবাদকে।
এইটা মানুষের ভালোবাসার একটা পাগলামি, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। এটা তারা ভালোবাসে এই পাগলামিটা করতেছে, এটা মানে পাগলামি বলা যায় আর কি।
সাকিবিয়ানদের কিছু বলতে চান?
আমি তাদের কাছে কৃতজ্ঞ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমি সবার কাছে কৃতজ্ঞ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। সাকিবিয়ানরা যেমন পাশে আছেন, পাশে থাকবেন, বরবাদের সাথে থাকবেন।